আজকাল dress সেল করতেও ভয় লাগে, কারণ বাংলাদেশে হচ্ছে ছোট বলি বড় বলি সব বিজনেসম্যানই দুই নাম্বারি কাজের মধ্যে তারা এক। কারণ হচ্ছে দুই নাম্বারি কাজ তাদের করতেই হবে, আর সেটা কি জন্য করে জানো? সেটা একমাত্রই করে কাস্টমারদের জন্য। কারণ আমরা কাস্টমাররা এরকম একটা ভাব নিয়ে থাকি বাংলাদেশে, পরবো না বাংলাদেশি dress, পরবো হচ্ছে পাকিস্তানি না হলে ইন্ডিয়ান। তো এটার জন্যই আমরা বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ী যারাই হই না কেন তাদের মাথায় একটা সেট হয়ে যায় যে আমার কাস্টমার পাকিস্তানি না বললে, ইন্ডিয়ান dress না বললে সেটা নিবে না। তো সেটার জন্যই গুলিস্তানি dress পাকিস্তানি এবং ইন্ডিয়ান বলে সেল করে। তো সবশেষ দোষটা কার বলতো? দোষটা হচ্ছে আমরা যারা কাস্টমার, যাদের মাথায় সেট হয়ে আছে যে লাগবে আমার পাকিস্তানি, লাগবে আমার ইন্ডিয়ান। তো দেশি যতই ভালো হোক না কেন সেটা যদি বলি আমাদের বাংলাদেশের মেড ইন বাংলাদেশ, সেটা তারা নিবে না। তো এটা আমি বলবো আমাদের এই হচ্ছে গুলিস্তানি dress পাকিস্তানি বলার মেন কারণ হচ্ছে আমরা যারা কাস্টমার, যাদের হচ্ছে মাথায় সেট হয়ে আছে আমাদের পাকিস্তানি লাগবে, আমাদের ইন্ডিয়ান লাগবে, তাদেরই হচ্ছে মেন দোষ। আমার মতে তাদেরকে সবার আগে ভোক্তা অধিকার হচ্ছে জরিমানা করা দরকার। কারণ কাস্টমাররা যখন এটা নিয়ে অবজেকশন করে তখন তাদের সবচেয়ে বড় দরকার ছিল যে কাস্টমারকে জিজ্ঞেস করা, কেন আপনি পাকিস্তানিটা লাগবে, কেন পাকিস্তানি দেখে আপনি অর্ডার করেছেন, আপনি কেন দেশি ড্রেসের পেজে গিয়ে হচ্ছে দেশি dress অর্ডার করেন নাই। আগে এটা বললে দেন হচ্ছে যারা সেল করে তাদেরকে ধরা উচিত। তো ধরবে তো ধরবেই ভাই, বন্ধ করে দেওয়া উচিত। কারণ হচ্ছে কেন পাকিস্তানিটাকে পাকিস্তানি না বলে, গুলিস্তানিটাকে গুলিস্তানি না বলে সবগুলোই পাকিস্তানি হিসাবে সেল করে। যাই হোক, আমি ছোটখাটো একটা মানুষ, বেশি কথা বললে কখন জরিমানা খেয়ে যায় তার তাই ঠিক। তো এই যে ড্রেসটা আমি পরে আছি, যে ড্রেসটা হচ্ছে কিনেছি পাকিস্তানি বলেই এবং সেলও করছি পাকিস্তানি বলে। তো পাকিস্তানি বলে সেল করছি, পাকিস্তানি বলে কিনেছি নিজের জন্য, তো পাকিস্তানি স্টল থেকে। আর যেটা হচ্ছে একদমই ক্যাটালগ। তো ক্যাটালগ যদি নিয়ে এসেছি সেখানে জানি না 2 নাম্বার আর 3 নাম্বার হবে কিনা, তবে কনফিডেন্ট অনেক হাই, কারণ 1 নাম্বারই এইগুলো হচ্ছে 1 নাম্বার পাকিস্তানি বিন আহমেদের dress. তো এই হচ্ছে ক্যাটালগের যে ড্রেসটা সেটা। তো আমি যে ড্রেসটা পরে আছি কিছুটা এই প্যাটার্নেরই, তবে এটার একটু কালারটা আর হচ্ছে একটু ডিজাইনটা ভিন্ন। তো এই ড্রেসটি আমি যে পরে আছি সেই ড্রেসটিও পাওয়া যাবে এবং এই যে ক্যাটালগের প্রথম যে ছবিটা দেখছো এটাও পাওয়া যাবে। তো আমি ক্যাটালগ নিয়ে এসেছি কারণ হচ্ছে ড্রেসগুলো, এইসব dress খুবই হচ্ছে মানে একটু আলতো আলতো ভাবে ধরতে হয়, সবসময় হচ্ছে আবলা চাবলা করে আবার চাইলে বাস করলাম আবার বিক্রি করলাম, এগুলো হয় না। এগুলো কিন্তু প্যাকেট সহজে ভাঙা হয় না, হালকাভাবে যখন যে নেবে সেটা দেখে নিতে হয়। তো সেই জন্যই আমার মনে হলো যে আমি ক্যাটালগটা দেখিয়ে দিই। এগুলোর হচ্ছে প্রত্যেকটা ছবি আমি ক্যাটালগে দিয়ে দিব, কালার কোনটা কোন কালারের এবং এগুলো কোড নাম্বার আছে সবগুলো দেওয়া থাকবে। তো এগুলো হচ্ছে অনলাইনে যদি কেউ পারচেস করতে চাও তাহলে নাহিদাস কালেকশনে অর্ডার করতে পারবে। তো একটা স্ক্রিনশট নিয়ে ছবিগুলো তখন ইনবক্স করে দেবে এবং কোড নাম্বারটা দিয়ে ইনবক্স করে দেবে। আর যদি কারো মনে হয় যে না আমি হচ্ছে সশরীরে গিয়ে দেখে দেন জামা হচ্ছে পারচেস করব, তাহলে তারা কিন্তু কলম্বিয়া মার্কেটের একদমই হচ্ছে ওয়্যারলেস গেট মহাখালীর হচ্ছে 31/12 নাম্বার যে শোরুমটা আছে, এটা হচ্ছে শোরুমটার নাম হচ্ছে জিসান। তো জিসান ফেব্রিকে গিয়ে হচ্ছে তোমরা চাইলে এই ড্রেসগুলো পারচেস করতে পারবে। যে যেটা নেবে সেটা কিন্তু কালারটা স্ক্রিনশট দিয়ে নিবে অথবা কোড নাম্বারগুলো দেওয়া থাকবে, কোড নাম্বার দিয়ে তোমরা পারচেস করতে পারবে, নিয়ে গেলেই হবে। আর যদি কেউ চাও যে না আমি হচ্ছে শপে যাবো না, সেটা আমার জন্য কষ্ট, তো তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। নাহিদাস কালেকশনে ইনবক্স করবে, তাহলেই পেয়ে যাবে ড্রেসগুলো। তো সরাসরি নিতে গেলে তখন সেটা সেই দামে, যে দাম থাকবে সে দামে পারচেস করতে হবে। আর যদি অনলাইনে বা নাহিদাস কালেকশনে অর্ডার করো তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু জামার যে রেট সেটাই থাকবে। তো ইনবক্স করে সেটা জেনে নিবে, ঠিক আছে? তো এই যে আরেকটি হচ্ছে কালার, একদমই মানে যারা রেড মেরুন লাভার তাদের জন্য এই যে রেড মেরুন ড্রেসটা নিয়ে এসেছি। এত কিউট, এত কিউট, এত কিউট এই ড্রেসটা বলার বাহিরে, যা দেখে তোমরা বুঝতে পারছো সম্ভবত। একদম ক্লোজ করে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে মানে নতুন বউ বা হচ্ছে বিয়ে হবে ঈদের পর পরে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি ড্রেস। আর এই যে যারা হচ্ছে ব্ল্যাক লাভার, তাদের কথা তো মানে কি বলবো, তারা তো এই যে একদমই হচ্ছে চোখ বন্ধ করে এই ড্রেসটা নিতে পারো। এবং চাইলে আমার ড্রেসটার মধ্যে হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিছুটা হচ্ছে মেরুন শেড আসে। এই তো। তারপরে হচ্ছে আরেকটি ড্রেস, এই যে এটারই ব্ল্যাকটারই ফুল ড্রেসটা। তো ফুল ড্রেসটা দেখো, আমি কিন্তু এইভাবে আমারটা আমি তৈরি করে নিয়েছি, এইভাবে আমি আমার মতো করে মেক করে নিয়েছি। তো ওড়নাটা হচ্ছে আমারটা অর্গানজা, আর এখানে সম্ভবত ওড়নাটা হচ্ছে শিফন থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসটা, দেখো কত কিউট লাগছে। তো এগুলো হচ্ছে কোড নাম্বার দেওয়া থাকবে, তো এগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা হচ্ছে শপে অথবা ইনবক্স করতে পারো। এই দেখো আরেকটি একদম স্কাই ব্লু, স্কাই ব্লু অনেকেরই পছন্দ, বিশেষ করে গরমে স্কাই ব্লু, উফ ফাটাফাটি লাগবে ড্রেসটা। গরমে অনেকেই আছে maroon colour, red colour, black colour এগুলো পরতে চায় না, তারা পরবে হোয়াইট, অফ হোয়াইট, তারপর লাইট কালার, স্কাই ব্লু এই টাইপের। তো তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারো। তো এভাবে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটালগের ড্রেসগুলো। এই ড্রেসগুলো হাতে পাওয়ার পরে এখানে দেখে যতটা মনে না হচ্ছে, হাতে পাওয়ার পর শুধু ওয়াও ওয়াও করবে। এই যে আরেকটা হচ্ছে একদমই মানে কি বলবো, এটা অরেঞ্জ, তারপরে হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে মানে কি বলবো, এটা কি কালার বলো তো? অরেঞ্জই তো বলবো, তাই না?
তো এই ড্রেসটা হেভি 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 সুন্দর। এটাও যারা গরমে ব্ল্যাক আর হচ্ছে মেরুন পরতে না চাও, রেড না করতে চাও, তারা নিতে পারো। এই যে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা বউ, যারা বিয়ে শাদী নতুন হয়েছে, যা হবে, তারা কিন্তু অবশ্যই শ্বশুর বাড়ি গিয়ে সুন্দর একটি বিউটিফুল dress পরবে, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারো, ঠিক আছে? তো দেখো আরেকটি dress, মানে এক একটা থেকে এক একটা dress কম সুন্দর নয়। এটা পার্পল আর মেরুন, একদমই মানে সেরকম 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 dress. তো এইসব dress আসলে যারা পরে তারা জানে এইসব ড্রেসের কত, এগুলো dress পরলে নিজেকে কতটা শান্ত মনে হয়। মানে এমন একটা সুন্দর dress পরতেও তো ভালো লাগে, তাই না? আর আমরা মেয়ে মানুষ তো শুধু dress পরতে পছন্দ করি, আমাদের ঘরে ভাত থাক আর না থাক, ভাই পাকিস্তানি ইন্ডিয়ান আমাদের dress লাগবে। তো আমাদের dress যদি পাকিস্তানি ইন্ডিয়ান হয় তাহলে কেন নয় আমরা এইসব ড্রেসগুলো পরবো, কারণ এই ড্রেসগুলো পরতেও তো শান্তি লাগবে, তাই না? তো এই যে আরেকটি একদম গরম যদি মাথায় রাখো তাহলে তোমাকে এটাই নিতে হবে ঈদের dress হিসাবে। এই ড্রেসটার ছবি দেওয়া থাকবে, এই ড্রেসটার মানে আলাদাভাবে ছবিও আছে, তো সেটা দিয়ে দেবো। চাইলে যদি এটা পারচেস করতে চাও, এটা আসলে বাঙ্গি কালার বলবো, তো কিছুটা গোল্ডেন শেডও আছে। এই হচ্ছে ড্রেসটা। এই দেখো সবকটা dress. তো এইভাবে সবকটা ড্রেসের ছবি আমি দিয়ে দিব, তো তোমরা চাইলে এখানে কিন্তু সবকটারই কোড নাম্বার দেওয়া আছে, অথবা কালারটা দেখালে সেটাও নিতে পারবে এবং কোড নাম্বার দিয়ে সেটাও কিন্তু পারচেস করতে পারবে। তো আবারও বলছি, এটা যদি শপে যাও তাহলে তোমাদের যেতে হবে জিসান ফেব্রিক্সে, এবং হচ্ছে সেটা হচ্ছে কলম্বিয়া মার্কেট 31/12, আর হচ্ছে শপের নাম্বারটা ওয়ারলেস গেট, মহাখালী, ঢাকা 1212। আর যদি কেউ চাও অনলাইনে পারচেস করতে তাহলে অবশ্যই নাহিদাস কালেকশন হচ্ছে তোমাদেরকে এরকম জামার ছবিটা দিবে স্ক্রিনশট দিয়ে, অথবা সাইডে কোড নাম্বারটা দিবে, দিয়ে হচ্ছে জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে।